শুভ সকাল, সুপ্রভাত। আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। আর আমি খুব একটা ভালো নেই, মানে সবই জানতে পারবে আস্তে আস্তে। মিঠাই ব্লগে নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। বড়দের অনেক প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। আজকে ব্লগটা একদম অন্যরকম। আজকের আমার কর্তামশাইয়ের বার্থডে। তো বার্থডে উপলক্ষে আজকের এই ভিডিও, তোমরা সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। জন্মদিন মানে রান্নাঘরে ঢুকে ঘাম ঝরিয়ে যার জন্মদিন তার জন্য রান্না করা। সে কী কী খেতে ভালোবাসে সবই তার পছন্দের রান্না করবো আজ। বাংলায় একটা জন্মদিন আছে, সেটা আমার শাশুড়ি মা পালন করে। আজকের ইংরেজি তারিখের আমি ওর জন্মদিনটা পালন করব। যা যা খেতে ভালোবাসে সবই আজকে রান্না করে ওর সামনে দেব। জানি না কতটা তার খুশি করতে পেরেছি, কিন্তু আমি সাধ্যমতো চেষ্টা করেছি। ঘরের পিছনে তো পুঁইশাক গাছ, তোমরা অনেকেই দেখেছো। এই পুঁইশাকের চচ্চড়ি খেতে আমার কর্তামশাই ভীষণ ভালোবাসে, তাও আবার মাছের তেল দিয়ে। শুধু পুঁইশাকের চচ্চড়ি না, এর মধ্যে পড়বে কুমড়ো, আলু, আরও যদি কোনো সবজি পাই টুকিটাকি দিয়ে দেবো। এখানে আমাদের কলকাতার থেকে অতিথি এসছে, তারা এখনও যায়নি। কর্তামশাইয়ের জন্মদিন হলে তারপরে তারা যাবে। এই পুঁইশাকগুলো বাজারের মতো নয়, একদম মিষ্টি। আর চচ্চড়ির মধ্যে দিলে না চচ্চড়িটার টেস্টটা অনেকটা বেড়ে যায় আর খুব সুন্দর গলে একদম মিশে যায়। পুঁইশাকটা আমার কাটা হয়ে গেছে, এরপরে কাটবো কুমড়ো। তো কর্তামশাই আবার কাঁচা কুমড়ো খেতে খুব ভালোবাসে, পাকা কুমড়ো খুব একটা পছন্দ করে না। বাঁকুড়াতে দেখেছি প্রত্যেকেই কাঁচা কুমড়ো খায়, পাকা কুমড়ো তারা আবার খায় না। তো কুমড়োর হালকা হালকা করে খোসা ছাড়িয়ে নেবো, কারণ কুমড়োটা খুব একটা পাকা না, কাঁচা কুমড়ো। তারপরে সব একসাথে কেটে ধুয়ে নেব। সবজিগুলো কিছুক্ষণ বালতির জলে ভিজিয়ে রেখেছিলাম। আমি সবসময় সবজি কেটে কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখি। এর মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে কিংবা নোংরা থাকে সেগুলো সব বেরিয়ে যাবে। দুবার করে ধুয়ে নিই, একবার জলে ভিজিয়ে রাখি, তারপরে আবার একবার ভালো করে ধুয়ে নিই।
খুব ইচ্ছা ছিল আমার কর্তামশাইয়ের জন্মদিনে কিছু একটা ভালো দেব, মানে ভালো কিছু দেব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। সব বউয়েরই ইচ্ছা থাকে বরকে খুশি করার, যে এমন কিছু দিই যাতে বর খুশি হয়ে যায়। তো সুন্দর লাগছে কিন্তু পাঞ্জাবির কালারটা, আর আমার পছন্দের কালার হচ্ছে হলুদ, সেই জন্য আমি হলুদ কালারই দিয়েছি। ওকে বললাম পরতে, ও বললো এখন পরবো না, রাতে পরবো। রাতে আমাদের ছোটোখাটো একটা পার্টি আছে জন্মদিনে, আর সেটা কর্তামশাই দিচ্ছে। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি কর্তামশাইকে খুশি করার। জানি না ও কতটা খুশি হবে। সত্যি আমার জন্মদিনটা না কোনোদিনও এই বেগে পালন হয় না। আমার মা কোনোদিনও আমাকে এই বেগে ভাত সাজিয়ে দেয়নি। একবার কেক কাটা হয়েছিল, কেক কাটার পরে একটা ছোট্টখাটো বিপদ হয়েছিল, তারপর থেকে আমি আর কোনোদিন কেক কাটি না। মানে আমার জন্মদিনটা আসলে আমার খুব মন খারাপ করে, জানি না কেন। এখানে কর্তামশাইয়ের পছন্দের হচ্ছে মাংস, আর মাছও হয়েছে, আর এখানে হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা, সিম ভাজা, আর হচ্ছে কুমড়ো ভাজা, মানে সব 5 রকমের ভাজা দিয়েছি। কর্তামশাইয়ের পছন্দের চচ্চড়ির কথাই ভুলে গেছিলাম। মাছের তেল পটকা দিয়ে কর্তামশাই চচ্চড়ি খেতে ভীষণ ভালোবাসে, আর এটাই আমি ভুলে গেছিলাম। তো এই সবগুলো সাজিয়ে দেবো ওর সামনে। তো ও এখন স্নান করে নিয়েছে, তো ওকে কখন থেকে ডাকছি ও আসছে না। আর এখানে আছে চাটনি, কুলের চাটনি। কুলের চাটনি খেতে ও খুব ভালোবাসে, সেই জন্য কুলের চাটনিটা দেওয়া হয়েছে। আরও কিছু দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু সেগুলো আর আমার সময় হয়ে ওঠেনি। এক তো বাড়িতে লোকজন এসছে, আর যদি এরকম জন্মদিন টন্মদিন হয় তাহলে তো একটু সমস্যা হয়, মানে জন্মদিনে আর ওই সব মাথায় থাকে না, মনে হয় যেন অতিথিদের কীভাবে আপ্যায়ন করা যায়। তো এখানে সব কিছু আমি সাজিয়ে দিয়েছি, আর কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও যদি কোনো কিছু কম কিছু থাকে।
খুব আনন্দ সহকারে সব কিছু আমি গুছিয়ে দিয়েছি, কিছুটা অভিমান দিয়েও করেছি। এটা নয় যে আমার জন্মদিন হয় না বলে তাই, সেটা নয়, হয়েছে অনেক কিছু অভিমান নিয়েই আজকে সব কিছু জন্মদিন করেছি। প্রত্যেকবারে খুব একটা করা হয় না। আর কর্তামশাই বলল, কি ব্যাপার আজকের আমার জন্মদিন এত ঘটা করে? ও জানেই না যে এত সুন্দর করে পরিপাটি করে আমি সাজিয়ে ওর সামনে দেব। তো ও খুব খুশি হয়েছিল। আর ও না জুস খেতে, চকলেট খেতে, জেলি খেতে, মানে বাচ্চারা যা যা খায় সেইগুলো খেতে ভালোবাসে। আর এই দেখো বাদাম পকোড়া খায়, আর ওই একটা জেলি মতো আছে ওটাও খুব খেতে ভালোবাসে। মানে বাচ্চারা যা যা খেতে ভালোবাসে ও সেইগুলোই ভালোবাসে। তো এত কিছু দেখে তো অবাক হয়ে গেল যে তুমি এগুলো কখন করলে। যদিও আমার একটা গ্যাস, তো একটা গ্যাসে এত কিছু করতে একটু সময় লেগে গেছে, আমি তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছিলাম। এবছরের জন্মদিন আমি খুব ভালোভাবেই সব কিছু আয়োজন করেছিলাম, একটু অভিমান ছিল সেগুলোকে বুঝতে দিইনি। আর একটা কথা, কিছু ভিডিও করেছিলাম সেগুলো কী করে যে ডিলিট হয়ে গেল আমি নিজেও জানি না। আমার খুব খারাপ লাগছিল যে ভিডিওগুলো কী করে ডিলিট হলো। এত সুন্দর সুন্দর ভিডিওগুলো আমরা খেতে গেছিলাম রেস্টুরেন্টে, সেটা আমার বর পাঠিয়ে দিয়েছিল। আমার নন্দাই ছিল, ননদ ছিল, আমাদের বাড়ির যে অতিথিগুলো ওরা ছিল। ঘরটাকে সুন্দর করে সাজিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওগুলো যে কী করে ডিলিট হয়ে গেল আমি নিজেও জানি না। মানে খুব খারাপ লাগছে যে তোমাদের সামনে আমি কিছুই তুলে ধরতে পারলাম না। হয়তো তোমরাও দেখলে একটু খুশি হতে যে আমি পরের জন্যে আপ্যায়ন চেষ্টা করেছি, সারাদিন খেটেছি। সেই ভিডিওগুলো অবশ্য নেই, কিন্তু ছবিগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি সুন্দর করে ঘর সাজিয়েছিলাম, ছোট্ট মিঠাই রানী ভীষণ খুশি হয়েছিল। আর আমার কর্তা মশাই দেখো পাঞ্জাবিটা পরে খুব ভালো লাগছে দেখতে। আমাকে অবশ্য বলেছিল তুমি একটা শাড়ি পরো, কিন্তু সেটা বাড়িতে বলেনি, সেটা ও ওই যেখানে খেতে গেছিলাম রেস্টুরেন্ট ওখানে গিয়ে বলেছিল, কিন্তু সেটা তো সম্ভব নয়। আর সারাদিন তো খুব খাটাখাটনি হয়েছে, সঙ্গে একটা কেকও বানিয়েছিলাম ওর পছন্দের, আর ও সেটা জানতো না, কিন্তু ও এইসবগুলো দেখে ভীষণ খুশি হয়েছিল। সঙ্গে শাশুড়ি মাও আছে, শুধু ভিডিওগুলো নেই, আমার এত খারাপ লাগছে। দেখো কেকটা আমি নিজে হাতে বানিয়েছি আমার কর্তামশাইয়ের জন্য। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে খুব শিগগিরই।